আসসালামু আলাইকুম। নূরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, অনেকেই ফোন করে থাকেন যে ভাই, নেজমা পার্টনার, নেজমার কোনো কাজ আছে কিনা, আলমারাই কোম্পানি কাজ আছে না, আরামকো কোম্পানি কাজ আছে কিনা, তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। সৌদি আরব বিখ্যাত কোম্পানি আলমারাই কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, ডেলিগেটের মাধ্যমে নয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। যদি আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন, অবশ্যই সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসবেন। অফিসে প্রি সিলেকশন চলতেছে, প্রি সিলেকশন করে আপনি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারবেন। অবশ্যই প্রি সিলেকশন করতে হবে, প্রি সিলেকশন ছাড়া আপনি ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ ফেস করতে পারবেন না। যারা নাকি এই নয়টি ক্যাটাগরির জন্য যোগ্য, আপনি প্রত্যেকটা ক্যাটাগরি মনোযোগ দিয়ে শুনবেন। নয়টি ক্যাটাগরি শোনার পরে যদি বুঝেন আপনি এটার জন্য যোগ্য, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur A Sahara international recruiting agency. অথবা যে কোনো তথ্যের জন্য ফোন করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। সৌদি আরব বিখ্যাত কোম্পানি আলমারাই কোম্পানি বাংলাদেশ থেকে নয়টি ক্যাটাগরিতে লোক নিবে। তো নয়টি ক্যাটাগরি কি কি আছে তা কথা না বাড়িয়ে মূল পর্বে আলোচনা করা যাক। সেই ক্যাটাগরিগুলো কি কি এবং ডিউটি কত ঘন্টা, খাবার কত, খাবার কি এবং সে আপনার বয়স কত লাগবে এবং কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এখন আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলে নেই ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, এখানে প্রথমত যেটি হচ্ছে অটো ডেন্টার, মানে হচ্ছে পেইন্টার, পেইন্টারের কাজ যে জানেন তারা এখানে যেতে পারবেন। আপনার এখানে স্যালারি হবে 1472 সৌদি রিয়াল, 1472 সৌদি রিয়াল। আপনার খাবার বাবদ দিবে 400 সৌদি রিয়াল, আপনার খাবার বাবদ দিবে 400 সৌদি রিয়াল এবং হচ্ছে অবশ্যই বাসস্থান কোম্পানি বহন করবে। ওভারটাইমের ব্যবস্থা আছে, ওভারটাইম করতে হবে। ডিউটি 8 ঘন্টা, বয়স আপনার 25 থেকে 45 বছর, বয়স 25 থেকে 45 বছর, ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আপনার অবশ্যই পেইন্টার কাজে ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা সহ অভিজ্ঞতা থাকতে হবে, পেইন্টারের অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার ভালো ইংরেজি জানা প্রয়োজন, আপনি ভালো ইংরেজিও জানতে হবে। প্রি সিলেকশন চলছে, সরাসরি অফিসে প্রি সিলেকশন করে যাবেন। ফাইনাল ইন্টারভিউ ডেট 9 ও 10ই মে, 9 ও 10ই মে। তো অবশ্যই আগে এসে প্রি সিলেকশন করতে হবে। খুবই স্বল্প টাকায় যেতে পারবেন, খুবই স্বল্প টাকায়। তারপরে আছে আপনার অটোমোটিভ টেকনিশিয়ান, যারা অটোমোটিভ টেকনিশিয়ান তারা অটোমোটিভ টেকনিশিয়ানে যেতে পারবেন। আপনাদের স্যালারি হবে 1472 সৌদি রিয়াল, খাবার বাবদ দিবে 400 রিয়াল এবং থাকা কোম্পানি বহন করবে। অবশ্যই ওভারটাইমের ব্যবস্থা আছে। ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45 বছর, বয়সটা এখানে বেশি দিছে। ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা জানতে সহ নিয়ে আসতে হবে। অবশ্যই ইংরেজি ভালো জানতে হবে। প্রি সিলেকশন চলছে, সরাসরি অফিসে চলে আসবেন। তারপর হচ্ছে ডিজেল মেকানিক, যারা ডিজেল মেকানিক তারা ডিজেল মেকানিকে যেতে পারবেন। আপনাদের বেতন হবে 1472 সৌদি রিয়াল এবং 400 সৌদি রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ দিবে 400 সৌদি রিয়াল। অবশ্যই বাসস্থান কোম্পানি বহন করবে, ওটির ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং ডিপ্লোমা সার্টিফিকেট সহ নিয়ে আসতে হবে। অফিস ক্ষেত্রে প্রি সিলেকশন চলতেছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার heavy call inspector, heavy call inspector, vehicle, sorry, vehicle inspector. যারা ভেহিকল ইন্সপেক্টরের কাজ জানেন তারা যেতে পারবেন। আপনার বেতন হবে 1472 সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন 400 রিয়াল, থাকা কোম্পানি বহন করবে, ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45 বছর, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা, ডিপ্লোমা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, ইংরেজি ভালো জানতে হবে। তারপরে আছে আপনার রেফ্রিজারেশন টেকনিশিয়ান। যারা রেফ্রিজারেশন টেকনিশিয়ান, অনেকেই ফোন করেন ভাই রেফ্রিজারেশন টেকনিশিয়ানের কাজ আছে কিনা, আপনি রেফ্রিজারেশন টেকনিশিয়ানে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্যালারি হবে 1664 সৌদি রিয়াল। আপনার স্যালারি হবে 1664 সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন 400 রিয়াল এবং হচ্ছে বাসস্থান কোম্পানি, অবশ্যই ওটির ব্যবস্থা আছে, ওভার টাইম আছে, ওভার টাইম করতে হবে। ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা ও জিসিসি যারা বিদেশ ফেরত তাদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউ ডেট 9 ও 10ই মে, 9 ও 10ই মে, বিষয়টি, ইন্টারভিউ ডেটটি খেয়াল রাখতে হবে। তারপরে আছে আপনার lead mechanical technician. Lead mechanical technician যারা, তারা যেতে পারবেন। আপনার বেতন হবে 1664 সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন 400 সৌদি রিয়াল, বাসস্থান কোম্পানি, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45 বছর, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, জিসিসি প্রার্থীদের অগ্রাধিকার, যারা বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার ফাইনাল ইন্টারভিউ তারিখ 9 এবং 10-এ, অবশ্যই প্রি সিলেকশন করে যেতে হবে এর আগে। তারপর রয়েছে আপনার vehicle fleet manager, transport officer, মানে হচ্ছে আপনার ফ্লিট ম্যানেজার মানে হচ্ছে ট্রান্সপোর্ট অফিসার। ট্রান্সপোর্ট অফিসার আপনি যেতে পারবেন। আপনার ডিউটি হবে 8 ঘন্টা, বেতন হবে 1664 সৌদি রিয়াল, খাবার বাবদ হবে 400 রিয়াল এবং হচ্ছে বাসস্থান কোম্পানি, অবশ্যই ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ডিউটি 8 ঘন্টা, বয়স 25 থেকে 45, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং জিসিসি বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে আপনার ড্রাইভার ট্রেলার। যারা ড্রাইভারের কাজ জানেন, আলমারাই কোম্পানিতে ড্রাইভারে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে বিশাল সুযোগ। বেতনও খুব ভালো। সেক্ষেত্রে আপনার বেতন হবে 2120 থেকে 2620 সৌদি রিয়াল, 2120 থেকে 2620 সৌদি রিয়াল, 840 280, সেটা হচ্ছে ভ্রমণ ভাতা। ভ্রমণ ভাতা পাবেন 840 থেকে 280, হ্যাঁ, 840 প্লাস 280 ভ্রমণ ভাতা পাবেন, প্লাস হচ্ছে ভ্রমণ ভাতা।
সেক্ষেত্রে আপনার 1000 প্লাস 1500 পাবেন আহার, 1000 প্লাস 1500, 1000 থেকে 1500, সরি, 1000 থেকে 1500 পাবেন আপনি এসে খাবার বাবদ। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা খুব হাই স্যালারি দ্বারা দাঁড়াচ্ছে। আপনি যদি আলমারাই কোম্পানি, যাদের হেভি ড্রাইভার আছে, ভাই, এই সুযোগটা মিস করবেন না। হেভি ড্রাইভার টেইলারে, ঠিক আছে? আপনার এখানে কিন্তু বেতন 2120 থেকে 2620। সেক্ষেত্রে আপনার ভ্রমণ ভাতা পাবেন এসে 840 প্লাস 280, এবং এসে আপনার খাবার বাবদ পাবেন 1000 থেকে 1500। অবশ্যই ওভার টাইমের ব্যবস্থা আছে, কোম্পানি থাকার ব্যবস্থা করবে। ডিউটি 8 ঘন্টা, বয়সসীমা 25 থেকে 45 বছর। Local GCC heavy driving licence থাকতে হবে, local GCC heavy driving licence থাকতে হবে, বেসিক ইংরেজি জানা থাকতে হবে। ভাই, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে বিদেশ ফেরত, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন হেভি ড্রাইভারে, ঠিক আছে? তো ভিউয়ার্স, যারা নাকি আলমারাই কোম্পানি খুঁজতেছেন, ডাইরেক্ট কোম্পানি, আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই বিশাল সুযোগ। আপনি যদি এই ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন, আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে প্রি সিলেকশন চলতেছে, প্রি সিলেকশন করে কিন্তু আপনি final interview face করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। যে কোনো তথ্য পরামর্শ পেতে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।